আসসালামু আলাইকুম। আমি এমন একটা জায়গায় ভিডিও করতে আসছি, আমি আপনাদেরকে বোঝাইতে পারতেছি না, এত সুন্দর একটা জায়গা। আমি আমি ভিডিও করার উদ্দেশ্যে বের হয়েছি, কিন্তু এরকম একটা জায়গা ভিডিও করতে আসবো আমি ভাবতে পারিনি। তো আপনাদেরকে দেখাবো আমি যে সিঙ্গাপুরে যে অ্যাপলের শোরুম আছে, আমি সেই শোরুম থেকে আপনাদেরকে দেখাবো যে অ্যাপলের দাম কেমন, অ্যাপলের যে আইফোনগুলো আছে আইফোনের দাম কেমন সিঙ্গাপুর। আমি একেবারে ডিরেক্ট যে অ্যাপলের শোরুমটা আছে আমি সেখানে আপনাদেরকে নিয়ে যাব এবং দেখাবো প্রত্যেকটা প্রোডাক্টের কেমন দাম। আসেন আমার সাথে। আমি এখন যাচ্ছি অ্যাপলের যে শোরুমটা, মেইন শোরুমটা, সেই শোরুমের ভিতরে। আপনারা বাইরে থেকে দেখেছেন যে গোল একটা চক্কর, গোল একটা ফুটবলের মতো দেখতে, ভিতরে অনেক সুন্দর দৃশ্য। সেটাই হচ্ছে অ্যাপলের শোরুম। আর আমি সেই অ্যাপলের শোরুমের ভিতরে এখন আসছি। এত সুন্দর একটা জায়গা, যদি সরাসরি না আসেন তো বুঝতে পারবেন না যে এত সুন্দর পরিবেশ হয়। অ্যাপলের যেরকম সুনাম, অ্যাপলের শোরুমেরও সেরকম একটা সুন্দর পরিবেশ, পরিপাটি।
Need to vlog ah, very good ah, brother.
তো thank you, thank you,
Ah, brother, very good ah, brother. Promoting ah, you must be Apple ambassador ah.
<laughs> thank you, thank you, thank you so much. Actually আমি ভিডিও করতে করতে আসতেছি, তো আমারে পাশ থেকে একটা অন্য কান্ট্রির একটা লোক, সেও আসছে টুরিস্টে, সে আমাকে বলছে আমি বলে কোনো এক সময় অ্যাপলের অ্যাম্বাসেডার হব। যাক, কথাটা শুনে ভালো লাগলো। আসলে সেরকমটা যেন কখনো হয়, দোয়া করবেন সবাই। ধন্যবাদ। আর এখন আমি এখানে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো যে অ্যাপলের যে প্রোডাক্ট, এই প্রোডাক্টের কোন প্রোডাক্টের কোন দাম। আর অ্যাপলের যে সিক্স সেভেন্টিন প্রো ম্যাক্সটা বের হয়েছে, এটা এটা তো অ্যাপলের সেভেন্টিন প্রো ম্যাক্স না, এটা অ্যাপলের সেভেন্টিন এআই, সম্ভবত এআই। আমি এটা এখন খুঁজে বের করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে বিভিন্ন রকমের ওয়াচ দেখা যাচ্ছে, ঘড়ি দেখা যাচ্ছে। এই ঘড়িগুলোর এক একটির এক এক দাম, প্রচুর দাম। এখানে এসে দামটা দেয়া আছে। এখানে ঘড়ির দাম দেখাচ্ছে, একটা ঘড়ির দাম তিনশো উনপঞ্চাশ টাকা, আর একটা ঘড়ির দাম পাঁচশো নিরানব্বই টাকা, আর একটা ঘড়ির দাম এগারোশো নিরানব্বই টাকা, অলমোস্ট বারোশো টাকা, এক টাকা কম। অ্যাপলের ঘড়ি এরকম দাম। এখানে ফিতার দামও আছে অনেক দাম। আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি আপনাদের। যেরকম ব্র্যান্ড সেরকম কালেকশন, অসাধারণ। এখানে বিভিন্ন রকমের যে ওয়াচগুলো আছে অ্যাপলের, সেগুলো শো আপ করে রাখছে, দেখতে সে লাগতেছে। মন চাচ্ছে আমি যে মানে সবগুলোই নিয়ে যাই, সেটা তো আর সম্ভব না। তো অ্যাকচুয়ালি আমার অ্যাপলের প্রোডাক্টগুলো পছন্দ না, কোনো প্রোডাক্ট আমার পছন্দ না। এই যে সিঙ্গাপুরের যে পোলাপানরা আছে এখানে এসে তারা গেম খেলতেছে। হাই, পোলাপানরা এসে এখানে গেম খেলতেছে, আমার ডান পাশে খেলতেছে। এখানে অ্যাকচুয়ালি ভিডিও করা বারণ, তারা মানে মানুষের ভিডিও করা বারণ, প্রোডাক্টের করা যাবে। তাই আমি তার ছবিটা দিতে পারলাম না, কিন্তু তারা গেম খেলতেছে অ্যাপলের প্যাডে। অ্যাপলের যে দুইটা ফোনের বিজ্ঞাপন সাধারণত তারা দিছে, তার ভিতর একটা হচ্ছে কালো, একেবারেই স্লিম, সেটা হচ্ছে এইটা। আর একটা হচ্ছে অরেঞ্জ কালার, সেটা আমি দেখাবো এর পরেই। আমি এটার ফিচারটাকে একটু দেখাই। আইফোন এর ভিতর সবই দেওয়া আছে, আমি আপনাদেরকে দেখাবো। এখানে দাম দেওয়া আছে, এখানে প্রাইসের ব্যাপারে কথা বলতেছে, এখানে প্রাইসের কথা বলতেছে। এটা এটা দাম অ্যাকচুয়ালি পনেরোশো নিরানব্বই টাকা, মানে অলমোস্ট ষোলোশো টাকা। আর যদি আমি মান্থলি নিই এইটা, আপনি কাছ থেকে দেখেন, আর যদি মান্থলি নিয়ে এটা চব্বিশ মাসে প্রতি মাসে আপনার পে করতে হবে ছেষট্টি টাকা তেষট্টি পয়সা, চব্বিশ মাসে এভাবে পে করতে হবে। হয়তো বা এর ভিতরে ইন্টারেস্টটাও আছে। এখন আপনারা দেখেন বাংলাদেশি টাকায় এটার দাম কেমন পড়ে, কমেন্টে জানাবেন। অরেঞ্জ কালারের কথা যেটা বলছিলাম, অ্যাপলের যে বেশি বিজ্ঞাপনে দেখাইছে যে ফোনটা, সেটা হচ্ছে অরেঞ্জ কালার। আর এই সেই অরেঞ্জ কালারটা আপনাদেরকে দেখাই। এই অরেঞ্জ কালারটা যথেষ্ট হেভি আছে, দেখতেছি অনেক ভারী। এটার সবকিছু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটার দাম আছে হচ্ছে সতেরোশো উনপঞ্চাশ টাকা। আর যদি মান্থলি নিই, চব্বিশ মাসের মান্থলি নিই, তাহলে হচ্ছে বাহাত্তর টাকা অষ্টআশি টাকা অষ্টআশি পয়সা পড়ে। আর ভিতরে যে সবকিছু আছে যে প্রাইসের ব্যাপারে, সেটা ভিতরে দেখা যাচ্ছে সতেরোশো উনপঞ্চাশ টাকা। মান্থলি পে করলে আপনার পড়বে হচ্ছে বাহাত্তর টাকা অষ্টআশি পয়সা। ওই একই ক্যাটাগরির, দামটা একটু কম বেশি। এটার জিবি হচ্ছে পাঁচ সরি দুইশো ছাপ্পান্ন জিবির দাম এটা। আরেকটা মজার ব্যাপার কি জানেন, অ্যাপলের শোরুম এরা ন্যাচারালটা খুব সুন্দরভাবেই ধরে রেখেছে। দেখেন অ্যাপলের শোরুমের ভিতর সুন্দর গাছ, সব দিকে ঘুরে ঘুরে গাছ দেওয়া আছে। সিঙ্গাপুরে যে কোনো বিল্ডিং করুক না কেন সেখানে ইমার্জেন্সি এক্সিট রাখে, কারণ দুর্ঘটনা হতেই পারে, আগুন ধরতে পারে, বিভিন্ন রকমের না ভূমিকম্প বা যে কোনো কিছু দুর্ঘটনা হতেই পারে, তার জন্য একটা সেফ এক্সিট রাখে। এই সেই এক্সিটটা। তো এটা হচ্ছে দুর্ঘটনার ঘটলে তারপরে দ্রুত বের হয়ে যাওয়ার জন্য যে রাস্তাটা করা হয় সেটা হচ্ছে এটা। তো ভিডিও শেষে আমরা আবার নিজের নিচের দিকে যাচ্ছি। আসলে অ্যাপলের নামটা যেরকম সেরকম পরিবেশটা যদি না হয়, অ্যাপলের ব্র্যান্ডের যে সুনাম সেরকম সুনামের মতো যদি তার শোরুমটা না হয়, আসলে মানায় না। তো সিঙ্গাপুরের মতো একটা দেশে একটা সুন্দর পরিবেশ হবে, সেইখানে অ্যাপলের শোরুমটা হবে, এটাই তো সবাই এক্সপেক্ট করে। তো সেই শোরুমে আসছি, বাংলা ভাষায় সেই দোকানে আসছিলাম, সেখান থেকে বিদায় নিয়ে যাচ্ছি এখন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, অন্যদের দেখার জন্য সুযোগ করে দেবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিয়ে রাখবেন। আর ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।